দুই হাজার সতেরো সালের পর চট্টগ্রাম অঞ্চলে নিয়োগপ্রাপ্ত ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের টার্মিনেশন, অবৈধ ঘোষণা ও নতুন নিয়োগ স্থগিত রাখতে চাকরিচ্যুত কর্মকর্তারা চাকরি ফিরে পেতে দীর্ঘদিন ধরে আন্দোলন, সংগ্রাম, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে আসছিল। এরই পরিপ্রেক্ষিতে চাকরিচ্যুত কর্মকর্তারা অবশেষে আদালতে মামলা দায়ের করেছে। আদালত মামলাটি আমলে নিয়ে শুনানি শেষে আদালতের বিচারক মোহাম্মদ আবু ইউসুফ ইসলামী ব্যাংকের বিরুদ্ধে সমন জারি করেছেন। ঢাকা পঞ্চম যুগ্ম জেলা জজ আদালতে এ মামলা দায়ের করা হয়। বিবাদীদের আগামী চোদ্দ জানুয়ারি আদালতে হাজির থাকতে বলা হয়েছে। ত্রিশ অক্টোবর মামলাটি দায়ের করেন ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা এস এম এমদাদ হুসাইন ও আরফান উল্লাহ, যার মামলা নম্বর ছয়শো তেরো বাই দুইশো পঁচিশ। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মাসুম বলেন, মামলার আর্জিতে সম্প্রতি চাকরিচ্যুত কর্মকর্তাদের চাকরিতে পুনর্বহাল ও নতুন নিয়োগ স্থগিত চাওয়া হয়েছে। আশা করছি আদালত আমাদের পক্ষেই রায় দেবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।